নানকরা আয়েশা সিদ্দিকা এই মহিলা মাদ্রাসার আজকের অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা, সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ, আমার সামনে উপবিষ্ট এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী শিক্ষার সাথে ইসলামকে জানার জন্যে, ইসলামকে প্রতিপালনের জন্যে এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সওয়াবের ধার বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি কাজে তখনও অব্যাহত গতিতে তার কবরে সওয়াব যেতে থাকে। অবারিত সাদাকার সে তিনটি জায়গা হলো সাদাকায়ে জারিয়া, এই যে জনকল্যাণমূলক মাদ্রাসা প্রতিষ্ঠা করা, মসজিদ প্রতিষ্ঠা করা। আরেকটা হলো এমন জ্ঞান অর্জন করা যে জ্ঞানের মাধ্যমে সে এমন কিছু বই পুস্তক ইসলামী লিখে যাবে, অথবা এমন কিছু ছাত্র তৈরি করবে যারা তার জন্য দোয়া করবে, অথবা নেক সন্তান, যেই সন্তান তার মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করবে, কাঁদবে, রোনাজারি করবে। আজকে আপনারা এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিয়েছেন। গত বছরের এমন সময় এখানে বিল্ডিং দাঁড়িয়েছিল শুনশান নীরবতা নিয়ে। একটু আগে মজিব ভাই বলেছে, জায়গা তো কোনোটা কখনো খালি থাকে না। খালি থাকলে পোকামাকড় সেখানে যায়, খালি থাকলে চোর, ছেচর, গাঁজা, গঞ্জিকা সেবনকারীরা সেখানে যায় এবং অপরাধীরা সেখানে বাসা বাঁধে। ঠিক এখানে অনৈতিক এই গ্রামে, এই অঞ্চলের মুসলিম যুবক, তরুণী, তরুণ যারা আছে, তাদের সুকুমার প্রবৃত্তি সম্পন্ন যেই আগামী প্রজন্ম, সেই নারীদের সুশিক্ষার জন্য এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল। তাহলে এই মাদ্রাসার কি অপরাধ? যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে তাদের কি অপরাধ ছিল যে এই মাদ্রাসা বন্ধ করে ফেলতে হবে? রাতের গভীরে পুলিশ ডেকে নিয়ে এসে জঙ্গিবাদের তোকমা দিয়ে এই মাদ্রাসাকে যারা বন্ধ করে দিয়েছে, তারা আজকে বাংলাদেশ থেকে পালিয়েছে, ঠিক কিনা বলুন? তার মানে ইসলামের বিরোধিতা করলে, আল্লাহ রাসূলের বিরোধিতা করলে, আল্লাহ দ্বীনের বিরোধিতা করলে এই জগৎ তার জন্য সংকীর্ণ হয়ে যায়। যেমন সংকীর্ণ হয়ে গেছে তসলিমা নাসরিনের জন্য, সালমান রুশদির জন্য, যারা আল্লাহদ্রোহী, যারা ক্ষুধাদ্রোহী, যারা আল্লাহর দ্বীনে অবিশ্বাসী, দ্বীনের ধ্বংস কামনা করে, আল্লাহর জন্য তাদের এই দ্বীন, তাদের এই জগৎ, এই দুনিয়া তাদের জন্য কখনো মসৃণ হয় না। তারপরও মুজিব ভাইয়ের মতো মানবহিতৈষী, সমাজ সংস্কারক, জনদরদী এবং বিদ্যুৎসাহী তিনি এই গ্রামে জন্মলাভ করেছেন বলে এখানে এই দ্বীনি মার্কাজকে তার নিজস্ব প্রচেষ্টায় এই দ্বীনি মার্কাজকে তিনি নতুন করে আবার ঢেলে সাজিয়েছেন। 5ই আগস্ট বিপ্লব পরবর্তী অল্প কিছু সময় ছিল গেল বছরের, এই অল্প কিছু সময়ে আজকে এখানে যে বাচ্চাদের কোলাহল, বাচ্চাদের যে বাজার তৈরি হয়েছে, শত শত শিশু কিশোরদের যে মিলন মেলা, আমি অভিভূত। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করেছেন বলেই অল্প সময়ের ব্যবধানে মাদ্রাসাটি আবার সগৌরবে সমহিমায় আবার আগের মতো ঘুরে দাঁড়িয়েছে। এসেছি আমরা এই মাদ্রাসা আগামী 10 দিনের মাঝেই আপনারা একটা সুখবর পাবেন। এই মাদ্রাসা স্থাপনের অনুমতি মাদ্রাসা বোর্ড থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আগামী 3 থেকে 4 মাসের মধ্যে এইখানে কমিটি গঠন হবে এবং সরকারি বিধি মোতাবেক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে এবং এখানে পাঠদানের অনুমতি হবে। এবং এই মাদ্রাসা আগামী 8 মাসের ভিতরে আপনারা এখানে EIN number মাদ্রাসায় পাবেন, যে নাম্বার দিয়ে মাদ্রাসায় নিজস্ব নামে ক্লাস 9-এ বাচ্চারা রেজিস্ট্রেশন করতে পারবে এবং পরীক্ষায় অবতীর্ণ হতে পারবে। আপনাদের দরকার আপনাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় পাঠানো, মাদ্রাসায় সহায়তা করা এবং এই আন্তরিকতা, ভালোবাসা, গভীর মমতা দিয়ে এই দিন মার্কাজকে স্ট্রেংথেন করা, শক্তিশালী করা। সারা বিশ্বব্যাপী এক ইতিবাচকতার জাগরণ তৈরি করে ইনশাআল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, শিক্ষা ব্যবস্থা বলতেই ছিল মাদ্রাসা। প্রিয় নবীজির সময় থেকে শুরু করে মানব সভ্যতার বিকাশে সর্বত্র সব জায়গায় মক্তব আর মসজিদ কেন্দ্রিক মাদ্রাসা ছিল। এই মক্তব আর মসজিদ কেন্দ্রিক দ্বীনি প্রতিষ্ঠান ছিল, ফুরকানিয়া মাদ্রাসা ছিল। এখান থেকে এই মুসলিম যুবক আর তরুণদের বাচ্চারা এখানে পড়াশোনা করত। ব্রিটিশ কলোনি বেঙ্গল নামক বইয়ের 148 পৃষ্ঠায় আর মল্লিক লিখেছেন, এই অঞ্চলে যেই বাচ্চাদের বয়স 4 বছর 4 মাস 4 দিন হতো, ওই বাচ্চাদেরকে অভিভাবকরা মসজিদ ইমামের কাছে নিয়ে যেত। সূরা আলাকের প্রথম 5 আয়াত করে তাদেরকে ফু দিত। তাদের দ্বীনি পড়াশোনার ভেতর দিয়ে শিক্ষা অর্জনের পথ এবং তার যাত্রা শুরু হতো। এডুকেশন এন্ড রিলিজিয়ন কম্বাইন্ডলি এক জায়গা থেকেই চলতো। আজ থেকে বহু বছর আগে 1270 খ্রিস্টাব্দে শরফুদ্দিন আবু তাওয়ামা দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন 10 বছর শিক্ষকতা করার অভিজ্ঞতা সম্পন্ন সেই শরফুদ্দিন আবু তাওয়ামাকে দিল্লি থেকে এই সোনারগাঁয়ে পাঠিয়েছিলেন। সোনারগাঁয়ের ওই সময়ের মাদ্রাসায় জ্যোতিষশাস্ত্র, রসায়ন, পদার্থ, বিভিন্ন ধরনের বৈষয়িক বিষয়াবলীর পড়াশোনা করানো হতো। শুধু কোরআন, হাদিস, তাফসীর, আকাইদ, ফিকাহ এগুলোই পড়ানো হতো না, বরং বৈষয়িক সকল শিক্ষাই সেখানে দেওয়া হতো। ব্রিটিশরা যখন এখানে আসলো, তারা বিভিন্ন এনজিওদের মাধ্যমে মানুষদেরকে খ্রিস্টান করার একটা চক্রান্ত করে। কিন্তু মসজিদের ইমাম ইলতুৎমিশের সময় মসজিদ মক্তবের ইমামরা তারা রাজকোষ থেকে বেতন পেত। ইলতুৎমিশ 35 লক্ষ টঙ্কা বরাদ্দ করেছিলেন মাদ্রাসার জন্য, 17 লক্ষ টঙ্কা বরাদ্দ হয়েছিল ইমামদের, মসজিদের এবং ফুরকানিয়া মাদ্রাসার শিক্ষকদের বেতনের জন্য। ইমামদের সম্মান মর্যাদা এত বেশি ছিল সামাজিকভাবে, মানুষ বৈষয়িকভাবে গ্রামে তারা বিচার করত, সালাতে তারা ইমামতি করত, তাদের সন্তানদেরকে তারা পড়াতো, তাদের সামাজিক মর্যাদা এত বেশি ছিল। ব্রিটিশরা যখন এখানে খ্রিস্টান বানানোর বিভিন্ন ধরনের এনজিওদেরকে নিয়ে আসছে, তখন মানুষদেরকে খ্রিস্টানের দাওয়াত দিলেই মানুষ দ্রুত গিয়ে ইমামের কাছে জিজ্ঞাসা করত, ইমাম তাকে নিষেধ করত। ব্রিটিশরা চালাকি করে।